অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গের SIR-এ কী কী নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের SIR-এর সঙ্গে পশ্চিমবঙ্গের SIR-এ কী পার্থক্য রয়েছে এবং SIR কিসের জন্য দরকার এবং SIR সম্বন্ধে যা ধারণা, আশা করি এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ ধারণা বোঝা যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। SIR পশ্চিমবঙ্গের প্রস্তুতি শেষ পর্যায়ে প্রায়। কী কী নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, সব নারীর খবর জেনে নিন এক নজরে। চলতি সপ্তাহে সারা দেশের SIR প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশনার। দিল্লিতে দুদিন ধরে চলছে এই বৈঠক। পশ্চিমবঙ্গ সহ আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যে, সেই সব রাজ্যের সিওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশনার। প্রথমেই জেনে নেই SIR কিসের জন্য দরকার। প্রতি বছরে ভোটার তালিকা সংশোধনের কাজ করা নির্বাচন কমিশনের কাজ, নতুন নাম নথিভুক্ত করা, পাশাপাশি মৃত্যু এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা। কিন্তু কমিশনার মনে করছে ওই প্রক্রিয়া ত্রুটি এবং নিবিড় নয়, নাম তোলা এবং বাদ দেওয়ার ভেতরে অনেক গলদ থেকে গেছে। SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়। এক নম্বর বিষয়, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। দু নম্বর, একজনেও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে নাম। পশ্চিমবঙ্গের 2002 সালে ভোটার তালিকায় শেষবার আমূল বিশেষ পরিবর্তন হয়েছিল। গত 10-15 বছর গোটা দেশের এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার সঙ্গে কমিশনার বক্তব্য, SIR-এর জন্য নির্দিষ্ট কোনো সময় বা দিন নেই, প্রয়োজন মনে হলেই করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য, SIR বিজেপির ভাবনায় কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এ দেশের ভোটার তালিকা রয়েছে। কমিশনারকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলো বাদ দিতে চায় বিজেপি, তাই এত বছর পর SIR করছে। SIR হতে গেলে কী কী নথি প্রয়োজন, চলো সেগুলোই জেনে নেই। SIR-এর জন্য প্রত্যেকের বাড়ি এনুরেশন ফর্ম পৌঁছে যাবে, সেটি পৌঁছে দেবে বুথ লেভেলের অফিসাররা। এবার এই এনুরেশন ফর্ম কি এই বিষয়ে পরে বলছি, তার আগে যে 11টি ফর্ম আছে সেগুলি দেখে নেই। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। কমিশনের সূত্রের খবর, দুই একটি পরিবর্তন ছাড়া বিহারের মতোই পশ্চিমবঙ্গেও এভাবেই SIR হবে। সেই অনুযায়ী এ রাজ্যে 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথিই দরকার নেই।
এই তালিকায় নাম দেখতে পেলেই এবারের SIR তার নাম উঠে যাবে সরাসরি। SIR এর 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশনার। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে আধার কার্ডকে গ্রহণ করতে বলেছে। কমিশনার জানিয়েছে, ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় তার বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ থাকতে পারলেই নতুন তালিকায় তার নাম উঠে যাবে। কমিশনের নির্দিষ্ট যে 11টি নথি সিরিয়াল অনুযায়ী দেখে নেই। 1 নম্বর, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার কর্মী হিসেবে কাজ করছে অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বর, 1987 সালে 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো একটি নথি। 3 নম্বর, জন্ম সাক্ষ্যপত্র। 4 নম্বর, পাসপোর্ট। 5 নম্বর, মাধ্যমিক বা তার অধীনের কোনো একটি শিক্ষাগত সাক্ষ্যপত্র। 6 নম্বর, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর, জাতিগত শংসাপত্র। 9 নম্বর, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রেশন। 10 নম্বর, স্থানীয় প্রশাসনের দেওয়া পরিচয়পত্র রেজিস্ট্রেশন। 11 নম্বর, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তা গ্রহণযোগ্য করা হবে। কারা এই এনুমারেশন ফর্ম পাবে? SIR ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্ম পাঠিয়ে দেবে নির্বাচনী নিবন্ধন অধিকারীদের পোর্টাল পাঠিয়ে দেবে কমিশনার। তারপরই সেগুলি যাবে ছাপার জন্য। এখানকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলে এনুমারেশন ফর্ম পাবে। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা হবে। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90 শতকের তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপিয়ে দেবে। এখন পশ্চিমবঙ্গের ভোটারের সংখ্যা প্রায় 7.65 কোটি। তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়ি পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্মের সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবে। চলুন এবার আমরা জেনে নেই কাদের নাম বাদ যাবে। 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কোনো নাম নেই এবং ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে। যারা অন্যত্র চলে গিয়েছে বা যাদের নাম দুটি এপিক নম্বর দু জায়গায় রয়েছে তাদের এক নাম বাদ যেতে পারে।
কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশনার মনে করেছে, কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকা সংশ্লিষ্ট ব্যক্তিরা বা বাবা মায়ের নাম দেখাতে পারবে না। স্বাভাবিকভাবেই তখনই নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। অনুমানিক জানা যাক পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে। এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই, তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ যেতে পারে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছরে হিসাব ধরলে মৃত্যু এবং অন্যত্র চলে গিয়েছে বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লাখ। এর সঙ্গে গত 23 বছর অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এই সবই অনুমানের ভিত্তিতে বলা হয়েছে। নতুন নাম নথিভুক্ত করা যাবে কি, সে বিষয়ে কি বলছে কমিশনার? যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলা, তারা এনুমারেশন ফর্ম পাবে কি না, তাদের কমিশন 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনারের আগে বেঁধে দেওয়া নিয়মের নাম তোলা যাবে। এবারে প্রশ্ন জাগতে পারে, SIR অংশগ্রহণ না নিলে কি হতে পারে? চলুন সেটি জেনে নেই। SIR হলে 2026 সালের নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার SIR অংশ না নিলে নতুন তালিকা থেকে তাদের নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবে না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতেই হবে। SIR ম্যাপিং কি? 2002 সালে রাজ্যের ভোটার তালিকা ছিল 4.58 কোটি। এখন 3 কোটি বেড়ে গিয়ে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 7.65 কোটি, যার উপর ভিত্তি করেই বিশেষ সংশোধনী করতে চলেছে নির্বাচন কমিশনার। প্রথমে কমিশন জেলা নির্বাচন আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিং কাজ করছে। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকায় যাদের নাম রয়েছে তারা ম্যাপিং আওতায় আসছে, অর্থাৎ ওই ভোটার চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্য যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশনের। তাদের নাগরিকত্ব প্রমাণ হিসেবে কোনো নথি প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলে বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। এবারে প্রশ্ন জাগে, আমাদের বাড়ির সদস্য বা আমার নাম 2002 সালে ভোটার তালিকায় উঠেছে কিনা, সেই তালিকা কোথায় পাবো? সেটি সিও দপ্তরের ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবে।
এবং সেখানে ভোটার গ্রহ কেন্দ্রের নাম মিলিয়েই দেখতে পাবে ভোটাররা তাদের নাম রয়েছে কিনা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেলের এজেন্টের সঙ্গে সহায়তা নিতে হবে। এছাড়াও এখন আশেপাশে অনলাইনের দোকানে গেলেও তাদের কাছে বললে তারাই বার করে দেবে। SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে SIR মূল কাজ শেষ করে দিয়েছে কমিশন। তারপরেই খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। এখানে কোনো ভুল হয়েছে কি না বা কোনো অভিযোগ আছে কি না তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকা প্রায় এক মাস পর চূড়ান্ত তালিকা প্রকাশ করে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করবে। চলতি সপ্তাহে সারা দেশে SIR প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুদিন ধরে চলছে ওই বৈঠক। আগামী বছরেই ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচন অধিকারী সিইওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। কমিশনের সূত্রের খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়ে গেছে বলেই নির্বাচন কমিশনার জানিয়েছে পশ্চিমবঙ্গের সিইওদের মনোযোগ। এই নিয়ে আপনাদের কি মন্তব্য?